নির্বাচন কমিশনের নির্দেশে বাড়ি বাড়ি ঘুরে এনুমেরেশন ফর্ম বিলির কাজ করছেন বিএলোরা এরই মধ্যে রবিবার দক্ষিণ হাওড়া বিধানসভা কেন্দ্রের দু নম্বর বুথে দেখা গেল অন্য ছবি অনুষ্ঠানে সর্দারপাড়া স্থানীয় একটি ক্লাব থেকে বিএলও শেখ খাজা খৈরুল ইসলামকে দেখা গেল ফর্ম বিলি করতে এদিন ক্লাবের মেঝেতে বসে স্থানীয় বাসিন্দাদের নিজে হাতে ফর্ম তুলে দেন সেই সময় তাকে ঘিরে ছিলেন তৃণমূলের কংগ্রেসের বিএল এবং অন্যান্য কর্মীরা যদিও বিরোধী রাজনৈতিক দলগুলির বিএলওদের ঘটনাস্থলে দেখা যায়নি কেন বাড়ি বাড়ি না গিয়ে ক্লাব থেকে বিলি করছেন এই প্রশ্নের উত্তরে বিএলও জানান তিনি ওখানে বসে ফর্ম বাছাই করছিলেন সেই সময় আশপাশ বাড়ি থেকে বেশ কয়েকজন তাদের সুবিধার জন্য এসে ফর্ম নিয়ে যান এই ক্লাবের বাইরে যে তৃণমূলের বাংলা ভোট কেন্দ্রের রক্ষা শিবির ব্যানার ছিল তা তিনি দেখেননি কংগ্রেসের বিএলএ বলেন কয়েকটি বাড়িতে যান তারপর স্থানীয় বাসিন্দারা তাকে বলেন এই ক্লাবে বসতে তিনি বসে ওখান থেকে জনা পঞ্চাশ লোককে ফর্ম দিয়েছেন তবে কে বাইরে থেকে ব্যানার টাঙিয়ে দিল সেটা তিনি দেখেননি স্থানীয় বাসিন্দারা সাহারুল ইসলাম বলেন উনি বাড়ি বাড়ি ফর্ম দিতে বেরিয়েছিলেন বেশ কয়েকজনকে তা দেওয়ার পর যখন ওখানে বসে ফর্ম বাছাই করছিলেন সেই সময় বেশ কিছু স্থানীয় বাসিন্দা তার থেকে ফর্ম চেয়ে নিয়ে যায় আপনারা দেখছেন এইচ প্লাস সিটি নিউজ

ডেকে দিয়ে দিচ্ছি ভোট রক্ষা শিবির তৃণমূলের সেই ক্যাম্পে আপনি বসে রয়েছেন তো লেগানো আছে তৃণমূলের ভোট রক্ষা সিবি ওই তো লেগানো আছে

তো কিছু লোককে ফর্ম দেয়া হলো দেয়ার কিছু লোককে ফর্ম দেয়া হলো দেওয়ার পরে এখানকার লোকজনই বললো দিকে এক জায়গায় বসে একটু ফর্মগুলো দিয়ে দিলে ভালো হয় আমাদের তো লাস্ট পর্যন্ত কিছু ফর্ম এখান থেকে দেওয়া হলো কে যে এখানে একটা মেরে গেল আমারও চোখে পড়ে না কেউ বলেও নি এই জিনিসটা আমার একটা ঠিক হয় এটা দুই নম্বর

আপনার নাম মহম্মদ মুশুদ্দৌল আপনি না আমি এখানে সব অসহায় গরিব মানুষ আমি বলছেন বাড়ি গেরাম ওনার বলেন ক্ল্যাপটায় বসে আপনি শর্টিং করে নিন আমরা গিয়ে নিচ্ছি এই এই ব্যাপার এখানে তো বসে গুছে কাজ করার মতন সব এখানে নিম্ন কম গরিব মানুষ তো ওনাই বললেন যে এখানে বসুন যে এখান থেকে আপনার শর্টিং করে আমরা

কত নম্বর বুটের বিয়েল আমি দু নম্বর বুটের বিয়ে হলো দু নম্বর ছেল ওয়ান আপনার নাম আমার শেখ খাজা খাইদুল ইসলাম